গাইস আজকের মতো কি করছি না, এই প্রবলেম ফেস অথবা যাই বলেন, এই অভিজ্ঞতা প্লেস জীবনে ফার্স্ট টাইম বাইশ বছরের বাইশ বছর বয়সে লাইফে লাইফে ফার্স্ট টাইম এই জংলা টংলা দিয়ে আইলাম। হ্যাঁ, খুব একটা জার্নি করে আইলাম, তারপরে বৃষ্টির মধ্যে, হ্যাঁ তারপরে আসি এই দিক দিয়ে। আপনারা দেখেন, আপনারা তো দেখাইতে পারবো নি, দেখেন কোন দিক দিয়ে যাইতেছি, দেখেন দেখেন রাস্তার অবস্থা, এদিক দিয়ে শুধু যাইতেছি যাইতে আছি। হ্যাঁ দেখেন দেখেন দৌড় আছি। তারপরে আজকে আর্মির ট্রেডিং, আর্মি আছে না, আর্মি ট্রেডিং কি করবো এটা রে? এখানে যদি কেউ ট্রেডিং দেয়, হ্যাঁ আর্মি আর্মি না ট্রেডিং লাগবে ওরা। তখন গাইস আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, এখন কি করতে পারি? এখন আপনার আশেপাশে যদি কেউ থাকেন লোকেশন দেন। ওটা এমনি তো না, কোন ভালো যাও এমনি নাই মারাঙ্গা সুতা গিয়া এমনি না, আমরা ভুল রাস্তাতে আসছি গাইস, আমরা ভুল রাস্তা আসছি। আমরা জীবনের সবচেয়ে বড় হ্যাপি মু মানে হ্যাপি এনজয়ও বলতে পারেন এটাকে, আবার এটাকে কি বলতে পারেন আপনারা, আবার এটাকে একটি ইয়াও বলতে পারেন। তো যাক, আমরা আসছি মনে হয়, এই যে আমাদের গাং মনে হয় এটা, রাইট রাইট now right, আমি কি রাইট বলছি নি? সো অনেক ট্রাভেলিং করে আসছি। তো আপনাদেরকে যদি আমরা ওই ভিডিওটা দিতাম তখন বুঝতে পারতেন যে আমরা কি স্ট্রাগল করছি। আমরা প্রচুর স্ট্রাগল করছি। এখন অবশেষে অবশেষে আমরা রাস্তার মধ্যে আসছি, আমাদের এলাকার মধ্যে আসছি।
তো গাইস এই অবশেষে আমরা রাস্তা পাইছি। রাস্তা দেখো, এই যে রাস্তা রাস্তা
তার মধ্যে তবু ওই যে হের হে বেটা, ওই যে শাহানুর, এই বেটার বুদ্ধি এই পাহাড় টাহাড় গুলাম অনেক। জীবনে লাইফে এই বাইশ বছরের লাইফ প্রথম ফেস করলাম। জুতা দেখেন, জুতা পরে গেছে, জুতা ছিঁড়ছে না বলতে খুলে গেছে। বাইশ বছরের লাইফে এই ফার্স্ট টাইম এত স্ট্রাগল করলাম। আমি যখন একটি রাস্তা দিয়ে আসি, আপনি দেখেন, হ্যাঁ দেখেন জড়ো হওয়া, বিদ্যুৎ, হ্যাঁ কি বলে সেটাকে, যখন রাস্তা দিয়ে আসছি তখন আমরা কিন্তু দুইজন ছিলাম। তখন আমরা দুইজন থাকা সত্ত্বেও আমার ভয় কাজ করছে এখানে। আমি আপনার মোবাইল দিয়ে ভিডিও করে আসছি, আসতেছি, কিন্তু তবু আমার ভিতরে ভয় কাজ করতেছে। কত মানুষ দেখলাম যে তারা কিভাবে সেখানে বসবাস করে। আমার প্রশ্ন হচ্ছে তারা কিভাবে সেখানে বসবাস করে? আমরা যেদিক দিয়ে আসতেই এত ভয় পাচ্ছি।
যা আপনারা রিয়েল লাইফে যদি কোনোদিন লাইভ মানে ফেস টু ফেস ফেস না করবেন তখন এটা বুঝতে পারবেন না। সো এ নিয়ে আর কোনো কথা বলবো না, যেটা হয়েছে তো আমাদের সাথে হয়েছেই। যাক আলহামদুলিল্লাহ, তো আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত রাস্তা খুঁজে পেয়েছি। আমি তো মনে মনে ভাবছিলাম আপনার যে রাস্তা এটা খুঁজে পাবোই না, হ্যাঁ কি জানি হয়, কোথায় যায়, পাহাড়ের তো আপনার শেষ নাই এখানে, এখানে পাহাড়ের শেষ নাই, এদিক দিয়ে পাহাড় ওদিক দিয়ে পাহাড়, পাহাড়ের শেষ নাই। তারপরে তো যাক রাস্তা পাইলাম। তো এখন আসতেছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের বাহিনীদের প্রশিক্ষণ দেওয়া হয় না, প্রশিক্ষণ প্রশিক্ষণ যদি এইখানে বিশেষ করে এই বারিক্কা টিলা, বারিক্কা টিলা যদি সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এবং মানে আপনার হালকা হালকা বৃষ্টির মধ্যে সন্ধ্যার পরে এবং আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এমন অবস্থায় যদি ছেড়ে দেওয়া হয় তাদেরকে, তারা আর ট্রেডিং লাগবে না, তারা আর ট্রেডিং লাগবে না, তাদের ট্রেডিং এই বৃষ্টির মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তাদের ট্রেডিং বৃষ্টির মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তারা মানে পরিপূর্ণ সৈনিক হিসাবে তারা কি করতে পারবে, যোগদান দিতে পারবে। বাংলাদেশ পুলিশ পুলিশ সদস্যদের লোকদেরকেও যদি এখানে এনে ছাইড়ে দেওয়া হয় সন্ধ্যার পরে বৃষ্টির মধ্যে না, বিশেষ করে আমরা যে আমরা যে একটা কি করছি, আমরা যে একটা মুভমেন্ট, হ্যাঁ যে একটা সময় আপনার পার করছি, কি ভয়ঙ্কর সময় সেটা আমি মুখে বর্ণনা দিতে পারতেছি না।
ভয়ঙ্কর একটা মুহূর্ত ওটা।
ভয়ঙ্কর একটা মুহূর্ত। এই মুহূর্তটার মধ্যে যদি যে কাউকে আপনার নাম নাই, যে কাউকে যদি প্রশিক্ষণপ্রাপ্ত যারা আছে আপনার ডিফেন্সের লোক, তাদেরকে তাদেরকে এনে যদি ছাড়ে দেন, এখানে আমরা তো ওই যে দেখেন আমাদের পায়ে যে দেখেন স্যান্ডেল, আমরা স্যান্ডেল পরে কি করছি, আমরা রাইড করছি, এইভাবে দৌড়ছি, আপনার পাচ্ছি না যখন দৌড়ছি, অনেক অনেক মানে অনেক অনেক স্ট্রাগল করছি। আমি কি বললাম, আমার এই বাইশ বছরের জীবন লাইফ, এই তেইশ বিশ একুশ বাইশ বছরের লাইফে এই প্রথম এমন একটি ভয়ঙ্কর মুহূর্ত আপনি ফেস করছি সামনাসামনি। কিন্তু এখন দেখেন কি চমৎকার ওয়েদার, দেখেন দেখেন আমাদের গেঞ্জিটা দেখেন, দেখি দেখাও দেখাও তোমাদের গেঞ্জি, গেঞ্জি ভিজে যে দেখেন চুল টুল অবস্থা, দেখেন অবস্থা, দেখেন দেখেন অস্থির লাগতেছে, অস্থির।
দেখেন গাইস, মুক্ত একটা হাওয়া, পরানটা জুড়ে গেছে, গেঞ্জি কিন্তু ভিজে গেছে, কিন্তু চুলের কি অবস্থা, কিন্তু এখনো যে বাতাসটা আইতাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই যে আকাশ
কিন্তু সেটা দেখেন আমার সান্দির, আমার সান্দির চুল কিন্তু আপনার কি করছে, মিশে গেছে একসাথে।
আমরা না আমরা রাস্তা যখন আমি যখন আমি গাইস আমি আমি বলি আমারটা, আমি যখন আমার রাস্তা পাইছি তখন যে আমার কি এনজয় লাগতেছে এটা বলে বুঝাইতে পারবো না। আর কি একটা রাস্তার মধ্যে দিয়ে আসছি, ওইটার ভিডিও ফুটেজ আছে, ইনশাল্লাহ আপনারা যদি চান ওইটাও দিতে পারবো, সমস্যা নাই। আর বিশেষ করে এমন একটি মুহূর্ত মধ্যে যদি কোনো সময় পড়েন, আরো আমরা দুইজন, আমরা আমরা পাশের বাসা, মানে আমরা পাশের গ্রামেই, ওইটা আমাদের পাশের গ্রাম, কিন্তু আমরা কি করি না, আমরা চিনি না।
গাইস এই যে দেখেন আমাদের ব্লগের একটা অবস্থা, এই যে দেখেন আমরা দৌড়াইতেছি আর ব্লগ করতেছি, যে আমাদের মতো ব্লগার বাংলাদেশে কমই আছে।
মানে ধরেন যে আমি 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 তো মানে হাসি আসতেছে না, ধরেন কি একটা মুহূর্ততে পার করছি এটা বলে বোঝাইতে পারবো না। যাক আলহামদুলিল্লাহ। আর বিষয়টা হচ্ছে।